হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো ধনুষের আপকামিং প্রজেক্ট ক্যাপ্টেন মিলারের অফিসিয়াল ট্রেলারটাকে নিয়ে, এবং এটা কিন্তু আজকের কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে। তো কেমন লাগলো এই ট্রেলারটা? সো এক কথায় গল্প সম্বন্ধে কিন্তু তেমন কিছু আইডিয়া দেয়নি, এবং যেভাবে ট্রেলারটাকে কাটা হয়েছে বিট ওয়াইজ, মানে যেভাবে ওই যে বিটের সঙ্গে মানে দৃশ্যগুলোকে দেখানো হচ্ছে, দেখতে ব্যাপক লাগছে, দেখতে বস ব্যাপক লাগছে। এবং ডায়লগ কিন্তু খুবই কম রাখা হয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে ম্যাক্সিমাম পোর্শন কিন্তু অ্যাকশন দৃশ্য আছে এবং সিনেমাটিক একটা ইউনিভার্স কিন্তু আছে, এবং একটা ব্লাস্টের এখানে সিকোয়েন্স আছে, এবং কন্টিনিউয়াসলি একটা পোর্শন মানে একটা জায়গা থেকে অন্য জায়গায় কন্টিনিউয়াসলি ব্লাস্ট হয়ে হয়ে যাচ্ছে, এবং ওই জায়গাটায় বিট ওয়াইজ এবং ব্যাকগ্রাউন্ড স্কোরে যেভাবে দেখানো হয়েছে ওই ব্লাস্টটাকে, দারুণ লাগছে। এবং এখানে ক্যাপ্টেন মিলার মানে হচ্ছে আমাদের ধনুষের কিন্তু অনেকগুলো লুক থাকছে। তোমরা কিন্তু যখন দেখবে তোমরা দেখতে পাবে একটা ইয়াঙ্গার ভার্সন কিন্তু আছে, এবং সেখানে সম্ভবত সে কোনো ইন্ডিয়ান আর্মিতে কাজ করতো এবং তার পরবর্তীকালে সে ডাকাতে হচ্ছে পরিণত হচ্ছে। এবং একটা সময় যখন হচ্ছে আমাদের ইন্ডিয়াতে ইংরেজরা রাজত্ব করতো, তখন সেই সময়কার একটা গল্প, এবং ওই যে ডাকাত সে কিন্তু ইংরেজদের বিরুদ্ধে কিন্তু রুখে দাঁড়াবে, এবং ওই গ্রামে একটা জায়গা আছে সেখানে তার নিচে হয়তো অনেক খনিজ পদার্থ আছে এবং সেইটাকে ইংরেজরা কিন্তু অধিগ্রহণ করতে চাইছে। সো এর বিরুদ্ধে কিন্তু রুখে দাঁড়াবে হচ্ছে আমাদের ক্যাপ্টেন মিলার। মানে ক্যাপ্টেন মিলার থেকে যে ট্রান্সফর্ম হচ্ছে ডাকাত, সেটা কেন হচ্ছে, কি বৃত্তান্ত এবং আলটিমেটলি কি হবে সেটা কিন্তু আমরা জানতে পারবো সিনেমা হলে গিয়ে যখন এটা রিলিজ করবে ধনুষের ক্যাপ্টেন মিলার। সো এখানে যে লুকটা আমার সব থেকে ব্যাপক লেগেছে সেটা হচ্ছে একটা মুখে একটা কালো রকমের কিন্তু লুক আছে। তো তোমরা যখন দেখবে বুঝতে পারবে ওই লুকটা কিন্তু ব্যাপক লেগেছে, এবং ইয়াঙ্গার ভার্সনের লুকটাও কিন্তু মানে প্রচণ্ড ভালো। এবং তার সঙ্গে সঙ্গে যখন সে ডাকাতে পরিণত হচ্ছে এবং মানে মুখ ভর্তি দাড়ি, ওই পোর্শনটা কিন্তু ব্যাপক লাগছে। মানে একটা ডায়লগ আছে ইউ মানে ডেভিল সংক্রান্ত আর কি, ওই পোর্শনে একটা ঘরের মধ্যে বন্দুক চালিয়ে হচ্ছে গুলি করবে, তোমরা জাস্ট দেখবে ওই পোর্শনটা চমৎকার হয়েছে। এবং ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ কিন্তু মানে জাস্ট ফ্যাবুলাস হয়েছে, এবং যেভাবে ট্রেলারটাকে এডিট করা হয়েছে প্রচণ্ড ভালো। এবং আমি যে বললাম কন্টিনিউয়াসলি ফার্স্ট কাটে কন্টিনিউয়াসলি বিট ওয়াইজ প্রত্যেকটা চরিত্রকে কিন্তু দেখানো হচ্ছে এবং প্রত্যেকটা লোকেশনসকে কিন্তু দেখানো হচ্ছে, যেগুলো দেখতে প্রচণ্ড কিন্তু ভাল লাগছে। এবং আশা করছি এই প্রজেক্টটা দারুণ হবে, এবং ধানুষের এই ধরনের প্রজেক্টে কিন্তু কাজ যে করছে আমার দেখেও কিন্তু বেশ ভালো লাগছে। মাস এবং অ্যাকশন এবং ক্লাস সবই কিন্তু আমরা এই পার্টিকুলার ছবির মধ্যে কিন্তু দেখতে মানে পাবো। আমার কিন্তু ব্যাপক লেগেছে, দারুণ লেগেছে। এবং এই প্রজেক্টটা বিরাট কিছু হবে, তোমরা জাস্ট দেখে নিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।